Friends and followers, সবাইকে আমার লাইভে স্বাগতম। এটা আমার পেজের ফার্স্ট লাইভ। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং এই মুহূর্তে যারা আমার লাইভটি কাছে এবং দূরে বসে দেখছেন সবাইকে আমার লাইভে স্বাগতম। তো আজকে লাইভটির কোনো উদ্দেশ্য নেই, এমনিতে একটু সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, তাই ভাবলাম যে ফ্রেন্ডসদের সাথে একটু শেয়ার করা যাক। আমি আজকে অনেক সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি। যদিও এই জায়গাটা আমাদের বাসা থেকে খুবই কাছে, প্রায় হেঁটে আসলে 10-15 মিনিট লাগে। তো এত সুন্দর একটি জায়গায় ঘুরতে এসেছি, সমুদ্রের পার, অনেক বাতাস, যেহেতু এখন সামার চলছে, এরকম একটি জায়গায় ঘুরতে আসতে খুবই ভালো লাগে। সাজিদা রহমান, আসসালামু আলাইকুম। তো আজকে আমার সাথে আমার একটা ফ্রেন্ডও এসেছে। তো আমরা বাসা থেকে কিছু খাবার বানিয়ে এনেছি, এখানে আমরা খাওয়া দাওয়া করব, একটু ঘোরাফেরা করব এই জন্য। তো আমার ছেলেটা এদিকে খাওয়া দাওয়া করছে। তো এখানে আছে পেঁয়াজু, নারকেলি পাকন পিঠা, আর আমার ফ্রেন্ড আমার জন্য তরমুজ নিয়ে এসেছে, ঠান্ডা ঠান্ডা তরমুজ।
স্টে হোম মম। তো এখন আমার আরেকটা পরিচয় হচ্ছে আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার। আলহামদুলিল্লাহ আমি একটি ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে কাজ করছি প্রায় 5 মাস ধরে। এখন আমার এই পরিচয়টা দিকে খুবই স্বাচ্ছন্দ্য বোধ হয়। তো আজকে লাইভে আসার মেইন উদ্দেশ্যটা একটু বলি। তো আমাদের বিজনেস একটা টিম আছে, আমাদের একটা সাপ্তাহিক মিটিং হয়ে থাকে প্রতি সপ্তাহে। তো গতকালকে আমাদের কোচ বলছিলেন যে আমরা 7 ডেজ গো লাইভ একটা চ্যালেঞ্জ করব। তো আমরা বিজনেস পার্টনার্সরা সেটা অ্যাকসেপ্ট করেছি। অ্যান্ড আজকে আমার 7 দিনের লাইভ চ্যালেঞ্জের ফার্স্ট ডে। তো আমি ইনশাল্লাহ আগামী 6 দিনও লাইভে আসব। তো আজকে যেহেতু ফার্স্ট ডে, আমি তেমন কিছু বলবো না, আমি জাস্ট আমার বিজনেস জার্নিটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি কেন বিজনেসটা করছি। যেহেতু আমি একজন হাউসওয়াইফ, প্লাস আমার একটি ছোট বেবি আছে, আর এটাই আমার ফার্স্ট বেবি, সুতরাং আমার বাচ্চার প্রতি আমার ইমোশনটা একটু অনেক বেশি। তো আমি কখনোই চাইনি আমার বাচ্চাকে ডে কেয়ারে রেখে বাইরে জব করতে। তাছাড়া আমি যেহেতু বোরখা এবং হিজাব মেনটেন করি, তো আসলে ইতালির মতো একটা জায়গায় বোরখা এবং হিজাব মেনটেন করে বাইরে জব করাটা ইম্পসিবল। তো আমি সবসময় চাইতাম যে আসলে অনলাইনে কিছু করা যায় কিনা, আমিও সেলফ ইন্ডিপেন্ডেন্ট হতে চাইতাম। তো সেই থেকেই আমার অনলাইনে খোঁজাখুঁজি শুরু যে অনলাইনে কিছু করা যায় কিনা। আর তখনই আমি অনলাইনে এই বিজনেসটা খুঁজে পাই।
আর আলহামদুলিল্লাহ আমি এই বিজনেসটি এখন রান করছি। আমি আমার ফ্যামিলি মেনটেন প্লাস বাচ্চা টেক কেয়ার করার পাশাপাশি এই বিজনেসটা রান করছি। যেহেতু আমাদের বিজনেসটা টাইম ফ্লেক্সিবল, প্লাস আমরা আমাদের বিজনেসটা আমাদের হাতে থাকা স্মার্টফোন অথবা একটা ল্যাপটপের মাধ্যমেই রান করে থাকি, সুতরাং আমি যে কোনো জায়গায় যে কোনো সময় আমার বিজনেসটা করতে পারি। এই বেনিফিটের কারণেই কিন্তু আমার এই বিজনেসটাতে আসা, যাতে আমি আমার ফ্যামিলি টেক কেয়ার করতে পারি, আমি আমার বাচ্চা টেক কেয়ার করে এই বিজনেসটা রান করতে পারি আমার ফ্রি সময়ে। তো এই জন্য আমি এই বিজনেসটাতে এসেছি। যদিও আজকে ফার্স্ট ডে লাইভের, তো আমি বেশি কথা বাড়াবো না। তো একজন আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, ওয়াচিং ফ্রম জাপান। ওয়ালাইকুম আসসালাম আপু, সাদিয়া আপু, ধন্যবাদ আপনাকে লাইভটিতে জয়েন হওয়ার জন্য। তো যেহেতু আমি আগামী 6 দিন লাইভে আসবো ইনশাআল্লাহ, তো আমি আপনাদেরকে একটু একটু করে আমাদের বিজনেসের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। আবার আগামীকালকে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
$149 দিয়ে ভিডিওগুলো দেখতে বলি, আমাদের বিজনেসের কথা মুখে বলি না। তো যখন কেউ $149 পে করে তখন তার কাছে 3 ঘন্টার মোট 10টা ছোট ছোট ভিডিও যায় আমাদের বিজনেস রিলেটেড, যেখানে আমাদের বিজনেসের সকল তথ্য খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে, কত ইনভেস্টমেন্ট, কি কি প্রোডাক্ট, প্রোডাক্টের বেনিফিট, কত টাকা আপনি ইনকাম করতে পারবেন, সব কিছু খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে। তো আসলে এই 3 ঘন্টার ভিডিওর কথা আমরা কাউকে 5-10 মিনিটে বুঝিয়ে বলতে পারবো না, এটা অসম্ভব। আবার অনেকে এখানে বলতে পারেন যে 5-10 মিনিটে বুঝিয়ে না বলতে পারলে আপনারা আরো বেশি সময় নেন। তো এটাও আসলে আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা একজন নিয়ে বসে থাকি না, আপনার মতো আরো 10 জন মানুষ কিন্তু আমাদের কাছে বিজনেসটা সম্পর্কে জানতে চায়। তো আমি যদি সবাইকে প্রতিদিন ধরে ধরে এরকম 2-3 ঘন্টা করে বোঝাতে যাই, তাহলে আমার বিজনেসটা কখনোই টাইম ফ্লেক্সিবল থাকবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার সংসার, বাচ্চা সবকিছু ফেলে রেখে আমার সারাক্ষণ এই বিজনেসে সময় দিতে হবে, এটা আসলে আমাদের পক্ষে সম্ভব না। কারণ এই বিজনেসটা যেহেতু আমরা বিজনেস পার্টনার্সরা প্ল্যান বি হিসেবে নিয়েছি, দেখা যাচ্ছে আমাদের এই বিজনেসটাতে কিন্তু ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেশন, মানে professional, IT professionalist, professor, student, housewife, মানে এমন সব প্রফেশনের লোকজনই কিন্তু এখানে আছে। আর এরা কিন্তু এদের মেইন প্রফেশনের পাশাপাশি এই বিজনেসটা করছে। সুতরাং এখন যদি সারাটাক্ষণ এখানেই সময় দিতে হয় তাহলে কিন্তু আমাদের পক্ষে সম্ভব হবে না অন্য একটা যে প্রফেশন আছে সেটাতে সময় দেয়া। আর আমরা কিন্তু এই বিজনেসটা বেছে নিয়েছি যে আমাদের বিজনেসটা টাইম ফ্লেক্সিবল, আমরা খুব কম সময় দিয়ে এই বিজনেসটা করতে পারবো এখানে।
বেশি একটা সময় দিতে হবে না। তো এই কারণে বিজনেসটা বেছে নেওয়া। আরেকটা রিজন হচ্ছে সময়ের পার্থক্য। দেখা যাচ্ছে আমাদের বিজনেসটা ইন্টারন্যাশনাল বিজনেস, ধরেন কেউ আমার কাছে জাপান থেকে বিজনেসটা সম্পর্কে জানতে চাইছে, তো এখন জাপানের সাথে কিন্তু ইতালির হিউজ একটা সময়ের পার্থক্য রয়েছে। এখন আমাদের এখানে 8টা 8:30 বাজে সন্ধ্যা, কিন্তু জাপানে এখন গভীর রাত। এই যে আমি এখন সারাদিন পরে ফ্রি আছি, আমি লাইভ করছি, এখন আমার তো এই সময়টাতে আমার ফ্রি সময়। এখন ধরেন যে জাপান থেকে আমার কাছে বিজনেসটা সম্পর্কে জানতে চাইছে সে কিন্তু এখন ঘুমে, আবার সে যখন ফ্রি থাকবে তখন আমি বিজি। তো এই যে সময়ের যে একটা গ্যাপ রয়েছে, এটার জন্য কিন্তু এটাও কিন্তু অনেক বড় একটা রিজন। এই যে সিস্টেমটা $149-এর, এটা যেমন আমাদের বিজনেস পার্টনার্সদের সুবিধার্থে করা হয়েছে, যাতে আমরা বিজনেস পার্টনার্সরা হ্যাসেল ফ্রি ভাবে দিনে মাত্র 2-3 ঘন্টা সময় ব্যয় করেই বিজনেসটা রান করতে পারি, তেমন যিনি বিজনেসটা সম্পর্কে জানতে চাইছে তারও কিন্তু এখানে সুবিধা আছে। তার কাছে যেহেতু 30 দিনের একটা সময় আছে বিজনেসটা যাচাই বাছাই করার, সে বিজনেসটা করবে কিনা, সে ইনভেস্টমেন্ট করে বিজনেসটা করতে রাজি কিনা, এগুলো সব যাচাই বাছাই করে সে একটা সিদ্ধান্ত নিতে পারবে। আর যে সে তার ফ্রি সময় যাতে ভিডিওগুলো দেখে বুঝে শুনে যাচাই করে এই বিজনেসটাতে আসতে পারে, এই জন্যই সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু এই $149-এর ভিডিওগুলো মেক করা হয়েছে। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন কেন আমরা $149 দিয়ে যে ভিডিওগুলো দেখতে বলি, আমরা কেন আসলে মুখে এই ভিডিওর কথা বলি না। আসলে এটা আমাদের পক্ষে পসিবলই না। আর আমরা মানুষ, তো আমাদের ভুল হতেই পারে। আমি যখন সবাইকে ধরে ধরে একই কথা বলতে যাব, আমার দেখা গেল দুই একটা ইম্পর্টেন্ট কথা মিস হয়ে গেল। তো এটা থেকে এই ভুলটা আর হবে না যে সে ভিডিও দেখবে। আমরা যারা বিজনেস পার্টনার্সরা আছি, আসলে আমরা সবাই কিন্তু এভাবেই বিজনেসটাতে এসেছি। আমরা নিজেরা এই ভিডিওগুলো দেখেছি, আমরা যাচাই বাছাই করেছি। বিশেষ করে আমি কিন্তু প্রায় এক মাস সময় নিয়েছি। আমি এখানে ইতালিতে যে ব্রাঞ্চ আছে সেখানে যোগাযোগ করেছি যে আসলেই বিজনেসটা আছে কিনা, এখান থেকে ইনকাম করা যাচ্ছে কিনা, সবকিছু যাচাই বাছাই করে কিন্তু আমি বিজনেসটাতে এসেছি। তো এই যে $149 দিয়ে যে এই ভিডিওগুলোর কারণেই কিন্তু এরকম, যেহেতু আমাকে এখানে 30 দিনের সময় দেয়া হচ্ছে যে আপনি 30 দিনের মধ্যে একটা সিদ্ধান্ত নিতে পারবেন, তো এটা তো আমার জন্য অনেক বড় একটা অপরচুনিটি। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন কেন আমরা ভিডিওর কথাগুলো মুখে বলি না। আর যারা এখনো মানে বিজনেস করবেন করবেন এরকম ভাবছেন কিন্তু এখনো সিদ্ধান্ত নিয়ে উঠতে পারছেন না যে বিজনেসটা করবেন কিনা, আমি তাদেরকে বলবো যে করেন বা না করেন, বাট আপনারা বিজনেসটা দেখতে পারেন। এখান থেকে অন্তত আপনি অনেক নলেজ গেইন করতে পারবেন। এখানে আপনার একটা টাকাও কাটা হচ্ছে না, আপনি পুরো একদম ফ্রিতে একটা ইন্টারন্যাশনাল বিজনেস প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, আপনি যাচাই বাছাই করতে পারছেন। তো আমি বলবো বিজনেসটা করেন বা না করেন, আপনারা বিজনেসটা দেখেন।
তো অনেকটা সময় কথা বলে ফেললাম, আবারও দেখা হবে ইনশাআল্লাহ আগামীকালকে অন্য কোনো লাইভে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম। আমি বিলকিস আক্তার আখি, আমার business page Akhi's digital business page থেকে। তো আজকে আমার লাইভে আসতে একটু দেরি হয়ে গেল এবং আমি আজকে আমার বাসার বাইরে দাঁড়িয়ে লাইভটা করছি। এখান থেকে আসলে চাঁদটা দেখা যাচ্ছে, তাই ভাবলাম এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে লাইভটা করব। তো আজকে আমার লাইভের 7 ডেজ লাইভ চ্যালেঞ্জের 4th day. আজকে আমি কথা বলবো যে অনেকে আমাদেরকে বলে থাকেন যে আমরা কেন ইমেল অ্যাড্রেসটা চেয়ে থাকি, কেন আমরা মানে মুখে বলি না, বা অনেকেই বলেন যে ভিডিওটা মেসেঞ্জারে পাঠাতে। তো এটা নিয়ে একটু কথা বলবো। দেখেন, আমরা তো একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করছি, 26টা দেশে প্রায় 43টা ব্রাঞ্চের মাধ্যমে আমাদের বিজনেসটা পরিচালিত হয়ে আসছে। এবং আমরা দেখেন একটা জিনিস দেখেন, আমরা যখন ছোটবেলায় স্কুলে পড়তাম তখন কি হতো, আমাদের স্কুল ইউনিফর্ম পরে যেতে হতো, তারপরে হচ্ছে স্কুলে পিটিতে অ্যাটেন্ড থাকতে হতো, বা স্কুলের অনেক রুলস কিন্তু থাকে, এগুলো মেনটেন করতে হতো। এমন না যে কোনো স্টুডেন্ট যদি স্কুল ড্রেস পরে না যায় তার পড়াশোনা হবে না, বা সে যদি পিটিতে অ্যাটেন্ড না করে তাহলে তার পড়াশোনা হবে না, এমনটা কিন্তু না। তাও তাকে স্কুল ড্রেস প্রপার মেনটেন করে যেতে হতো, কারণ এটা স্কুলের রুলস। তো এরকম প্রতিটা প্রতিষ্ঠানের কিছু রুলস থাকে, হসপিটাল বলেন, সরকারি প্রতিষ্ঠান বলেন, বেসরকারি প্রতিষ্ঠান বলেন, প্রতিটি প্রতিষ্ঠানের নিজস্ব কিছু রুলস থাকে। তো আমাদের বিজনেসে যেহেতু একটা ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে আমরা ইনভলভ আছি, সুতরাং আমাদের বিজনেসেরও কিন্তু কিছু রুলস আছে। তো ফার্স্ট রুলসের মধ্যেই কিন্তু পড়ে যে আমরা প্রথমে হচ্ছে ইমেল অ্যাড্রেসটা চেয়ে থাকি। তো সেকেন্ড হচ্ছে, যারা আমাদের কাছে বিজনেসটা সম্পর্কে জানতে চান তারা কিন্তু জানেন যে তারা একটা অনলাইন বিজনেস সম্পর্কে আমাদের কাছে জানতে চাইছে, অথচ তারা ইমেল দিতে নারাজ। তো বিষয়টা একটু হাস্যকর, কারণ সে যখন বিজনেসটা করবে তার সকল রকম ইনফরমেশন, তার পেপার সাবমিট কিন্তু ইমেলের মাধ্যমেই করা হবে। প্লাস তাকে যখন কোম্পানি থেকে কোনো একটা ইনফরমেশন দেওয়া হবে সেটাও ইমেলের মাধ্যমে দেওয়া হবে। তো অনলাইন একটা বিজনেস বা অনলাইন একটা জবের ক্ষেত্রে ইমেলটা একটা ম্যান্ডেটরি বিষয়। তাছাড়া এখন এই ডিজিটাল যুগে আপনি ফোনে একটা অ্যাপস ইউজ করার ক্ষেত্রেও আপনার ইমেল লাগছে,
আপনি অফিসিয়াল কাজের ক্ষেত্রে ইমেল লাগে, হ্যাঁ, সুতরাং ইমেলটা এখন একটা ম্যান্ডেটরি বিষয়। আর থার্ড হচ্ছে, যেহেতু আমাদের বিজনেসটা অটোমেশন সিস্টেমে চলে, প্রায় 80% কাজ অটোমেটেড সিস্টেম দ্বারা পরিচালিত হয়ে আসছে। তো যখন আমরা কারো নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার করি, তখন তার কাছে 42 ডেজ পর্যন্ত অটোমেটিক মেইল যেতে থাকে। এখন এই অটোমেশন সিস্টেমটা যদি না থাকতো, তাহলে কিন্তু আমাদের এই এক একজনকে ধরে ধরে 42 ডেজ পর্যন্ত মেইল পাঠাতে হতো। হ্যাঁ, আমাদের মেইল পাঠাতে হতো, তখন কিন্তু আমরা কখনোই বলতে পারতাম না যে আমাদের বিজনেসটা টাইম ফ্লেক্সিবল। আমাদের বিজনেসটা অটোমেশন সিস্টেমের কারণেই কিন্তু টাইম ফ্লেক্সিবল, আর আমরা টাইম ফ্লেক্সিবিলিটির সাথে এখানে কাজ করতে পারছি। না হলে সবাইকে ধরে ধরে আমাদের ভিডিও পাঠাতে হতো প্রতিদিন। তো আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন কেন আমরা ইমেলটা চেয়ে থাকি। সর্বপ্রথম হচ্ছে এটা আমাদের বিজনেসের রুলস। অবশ্যই এই কেউ যখন আমাদের বিজনেসটা সম্পর্কে জানতে চাইবে বা যখন বিজনেসে আসবে, তাকে এই রুলসটা মেনটেন করতে হবে। আর এটাই স্বাভাবিক, যখন আপনি একটা কোম্পানির বিষয়ে জানতে চাচ্ছেন বা আপনি কোনো একটা জবের বিষয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই আপনার সেই কোম্পানিটা বা সেই প্রতিষ্ঠানের রুলসের প্রতি অবশ্যই রেসপেক্টফুল থাকতে হবে। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। তো দেখা হবে আগামী লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। লাইভ চ্যালেঞ্জের আজকে 5th day. তো আজকে আমি লাইভের সামনে আসবো না, কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় আমরা হাঁটাহাঁটি করতে এসেছি, তো আপনাদের সাথে জায়গাটি একটু শেয়ার করি। আর আজকে আমি কথা বলবো যে আমাদের বিজনেসটি কারা করতে পারবে এবং কারা করতে পারবে না। মূলত আমাদের বিজনেসটা সবাই করতে পারবে, 18 বছর থেকে শুরু করে তার বেশি বয়সের লোকেরাও। তবে সে যে দেশে বসবাস করছে সে দেশের লিগেল হতে হবে। এবং তার সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে বিজনেস করার মেন্টালিটি থাকতে হবে। আর কারা বিজনেসটা করতে পারবে না, যাদের 18 বছরের নিচে বয়স কম বা যারা যে দেশে বসবাস করছে সেই দেশে লিগেল না, এরকম লোকজন এই বিজনেসটা করতে পারবে না। তো একজন আমার লাইফটা দেখছে। তো আজকে আমি আর কথা বাড়াবো না, যদিও আজকে একটি সুন্দর জায়গায় ঘুরতে এসেছি এবং আমার সাথে আমার ফ্রেন্ড আছে। আজকে একটু ঘোরাঘুরি করব, তো ভাবলাম এই জায়গায় লাইভটা করে ফেলি। তো এটাই যে আমাদের বিজনেসটা করতে হলে আগে স্ট্রং পজিটিভ মাইন্ডসেট থাকতে হবে, তো তাহলে যে কেউ আমাদের এই বিজনেসটা করতে পারবে। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আগামী লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
জন্য। তো আজকেও লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, এখানে এখন রাত হয়ে গেছে। তো আসলে একজন আমাদেরকে প্রশ্ন করেছেন যে আমাদের বিজনেসে আমাদের কাজটা কি। তো আমাদের কাজ হচ্ছে এক কথায় সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি। ফেসবুক বলেন, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক, বিভিন্ন প্ল্যাটফর্ম মানে মিডিয়ার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের বিজনেস প্ল্যাটফর্মটাকে আপনাদের কাছে তুলে ধরছি যে আমাদের এরকম একটা বিজনেস আছে, আমরা আপনাদেরকে আমাদের বিজনেসটা সম্পর্কে জানতে হেল্প করছি। এটাই হচ্ছে আমাদের কাজ। এবং একজন আমাকে আমার মেসেঞ্জারে প্রশ্ন করেছেন একজন আপু যে আমরা জোর করে কাউকে বিজনেস আনি কিনা। তো বিষয়টা একটু হাস্যকরই বটে, কারণ এটা হচ্ছে একটা ইনভেস্টের বিজনেস। অবশ্যই এখানে জোর করে কাউকে আনা যাবে না, কারণ সে যখন এই বিজনেস প্ল্যাটফর্মটা পছন্দ করবে তখনই সে ইনভেস্ট করে এখানে বিজনেসটাতে আসবে, জোরের কিছু নেই। এখন সে বিজনেস, তার বিজনেসে যেই ইনভেস্টটা, ওই ইনভেস্ট করার মতো ধরেন কারো অ্যাবিলিটি নাই, এখন আমার তাকে জোর করলে কি লাভ হবে? জোর করে তো কোনো লাভ নেই। যদি সে এখানে ইনভেস্ট করতে না চায় বা তার কাছে সেই পরিমাণ টাকা নাই, এখন সে ইনভেস্ট করতে পারবে না, তো তাকে তো আমার জোর করে লাভ নেই। সুতরাং এটা জোর করে এই বিজনেসে আনার মতো বিজনেস না। এই বিজনেসটা আমরা হচ্ছে জাস্ট সবার কাছে আমাদের প্ল্যাটফর্মটাকে তুলে ধরছি, যাদের কাছে আমাদের প্ল্যাটফর্মটা ভালো লাগবে সেই কেবলমাত্র এই বিজনেসে আসবে ইনভেস্টমেন্টের মাধ্যমে, আর যার ভালো লাগবে না সে আসবে না। তো এটাই, এখানে জোর করে আনার কিচ্ছু নাই। আর আমাদের বিজনেসটা, আমাদের কাজই হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। আমরা আমাদের বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি, জাস্ট এইটুকুই আমাদের কাজ। আর যারা এই বিজনেসে অনেক বেশি এক্সপিরিয়েন্স, তারা হচ্ছে নতুনদেরকে প্রশিক্ষণ প্রদান করে। তো এটা যারা আমাদের বিজনেসটা সম্পর্কে আসলেই জানতে চায়, তারা যখন স্টেপ বাই স্টেপ আমাদের বিজনেসে আসবে তখন তারা এমনিতেই বুঝতে পারবে এই বিষয়টা। তো আশা করি যে আপুটি আমাকে প্রশ্ন করেছিলেন যে জোর করে আমরা কাউকে এই বিজনেসে আনি কিনা, সে উত্তরটি পেয়েছেন। এটা আসলে জোর করে আনার কোনো বিজনেস না। এটা এমন না যে কোনো একটা জব আমি কাউকে জোর করে নিয়ে আসলাম, এটা জব না। এখানে ইনভেস্টের একটা ব্যাপার আছে। অবশ্যই এই বিজনেস প্ল্যাটফর্মটা তার ভালো লাগতে হবে যে ইনভেস্ট করে এই বিজনেসটাতে আসবে। সে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে যদি মনে করে যে না, বিজনেস প্ল্যাটফর্মটা তার জন্য, তাহলেই সে ইনভেস্ট করে এই বিজনেসটাতে আসবে। এখানে আমাদের জোর করার কিচ্ছু নেই, কারণ ইনভেস্টটা আমরা করব না, ইনভেস্ট সে করবে যে বিজনেসটা করতে চায়। তো আশা করি আপু আপনার প্রশ্নটা উত্তর দিতে পেরেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল লাইভে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
মাত্র যারা বিজনেসটি করবেন কি করবেন না একটা দ্বিধা বলতে চাই যে আসলে আমাদের জীবনটা অনিশ্চিত, আমরা জানি না আমাদের সাফল্য কোথায় আছে, কোন জায়গা থেকে আমরা সাফল্য অর্জন করতে পারবো।
একটু ভুগছেন।
তাই আপনারা বিজনেসটা করেন বা না করেন, বিজনেস মডেলটা দেখতে পারেন। বিজনেস মডেলটা আপনারা দেখতে পারেন এখানে $149 দিয়ে রেজিস্ট্রেশন করে। আসলে এই $149টা তাদেরটাই রাখা হয় যারা এই বিজনেসটা করে। আর এই টাকাটাও বিভিন্ন কারণে খরচ হয়, যেমন যারা বিজনেসটা করে তাদের ওয়েবসাইট করা হয়, ফানেল, তারপরে বিভিন্ন যেমন কোচিং কল, এরকম বিভিন্ন ক্ষেত্রে এই টাকাটা খরচ হয়। আর যারা বিজনেসটা করে না তাদের তো এগুলোর প্রয়োজন হয় না, তাদেরকে এই $149টা দিয়ে দেওয়া হয়। তো আমি বলবো যে আপনারা বিজনেসটা করার দরকার নেই, বিজনেসটা দেখেন। যেহেতু ফ্রিতে একটা ইন্টারন্যাশনাল বিজনেস প্ল্যাটফর্ম আপনারা দেখতে পারছেন, তো আমি মনে করি যে এটা আপনাদের জন্য বিগ একটা অপরচুনিটি। তো আশা করি আপনারা বিজনেসটি দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবার হয়তো কিছুদিন পরে লাইভে আসবো। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।